তো আমি যখন জুম্মান নামাজে মাঝে মধ্যে যেতাম মসজিদের ইমাম সাহেব যখন দোয়া করতেন একটা দোয়া শুনতাম যে ইয়া আল্লাহ আমাদেরকে সবাইকে তুমি এক এবং ন্যাক বানাও তখন আমার মনে হচ্ছে আমি নামাজ শেষে চিন্তা করতাম যে দ্বিতীয়টা হয়তো সম্ভব কিন্তু প্রথমটা সম্ভব না এক ন্যাক হয়তো হয়ে যেতে পারবে কিন্তু এক হতে পারবে না এই যে ঐক্য কিন্তু যখন দেখলাম যে বাংলাদেশের মানুষের উপরে বাংলাদেশের সরকারের উপরে এবং অধিকার প্রতিষ্ঠার বিষয়ে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে যেভাবে ক্যাম্পেইন করা হলো যেভাবে বাংলাদেশকে বিকৃতভাবে চিত্রিত করা হলো তখন পুরো জাতি আবার দ্বিতীয়বারের মতো ঐক্যবদ্ধ হলো। প্রথমবার হলো পাঁচই আগস্ট দ্বিতীয়বার হলো পুরো জাতি আজকে ঐক্যবদ্ধ আমি মনে করি এটা এই যে প্রথম শব্দটা ঐক্য বাংলাদেশের মানুষের মধ্যে রাজনৈতিক দলসমূহের মধ্যে সৃষ্টিশীল মানুষের মধ্যে একটি ইস্পাত কঠিন ঐক্য গড়ে উঠেছে কিন্তু যেটি হচ্ছে এবং চলছে সেটা হলো ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে আমরা গণতন্ত্রের কথা বলি কিন্তু আমি নিজে গণতান্ত্রিক হতে চাই না যেমন আমি যেমন কথায় কথা বলি আরে ভাই আপনি কি আমার চেয়ে বেশি বুঝেন নাকি তার মানে আমি বেশি বুঝি আমি কিন্তু গণতান্ত্রিক না আরে ভাই আগে আমারটা শোনেন এই যে অগণতান্ত্রিক এবং আমরা এই যে সাম্য মর্যাদা এসবের কথা বলি কিন্তু আমি একটু উপরে থাকতে চাই একটু প্রিপ্রিভিলাইজড থাকতে চাই ছোট্ট ছোট্ট বিষয় আপনি এলিভেটারের জন্য দাঁড়ায় দাঁড়িয়েছেন লিফটের মধ্যে কিন্তু আপনি আমি চাইবো আমি আগে উঠে যাব আমি একটু পোশাক আশাকে ভালো আমি একটু বড় পদ আর কিছু মানুষ আছে খুব ভক্তি করছে আমাকে এত ভক্তি এত নমনীয় এই যে বৈষম্য আপনি একটু কোনো কাজে সরকারি অফিসে যাবেন ওসি সাহেব বসে থাকবে কতক্ষণে আপনি তাকে স্যার বলবেন এই যে একটা বিভেদ বিভেজন বৈষম্য আপনি ছোট ছোটো বিষয়গুলো হবে এইগুলিকে যদি আমরা সংস্কার না করতে পারি নিজেদেরকে আমি মনে করি রাষ্ট্র সংস্কার অবশ্যই আমি কেতাবি কথায় যাচ্ছি না কিন্তু আমি খুব মেঠো বাংলায় বলতে চাই যে আমাদের মানসিকতার সংস্কার প্রয়োজন তাহলে পরে আমাদের রাষ্ট্র সংস্কারটা কাজে দিবে না হলে পরে বিশাল আকারের বই পুস্তক হবে অনেক সুন্দর সন্তার কথা হবে বাংলাদেশে কিন্তু আইনের কোনো অভাব নেই কিন্তু অভাব হচ্ছে আইনের প্রয়োগের এবং যারা আইন তৈরি করে তারাই আইন মানতে চায় না সুতরাং আমাদের মানসিকতার সংস্কারটা আমি মনে করি অত্যন্ত জরুরি এবং যে জিনিসটা চলছে যে হিংসা যে আমি বেশি করেছি আমার অবস্থানটা বেশি এই এই বিষয়টাতে খুব পরিত্যাগ করতে হবে কারণ আমরা যদি মনে করি এই রাষ্ট্র আমাদের আমাদের স্বাধীনতা আমাদের অধিকার এটি কেউ কোন সোনার থালায় উপিকিয়ে রাখতে হবে এই কারণেই আমাদেরকে সকলের প্রতি সহনশীল হতে হবে আমরা পরমতকে মোটেই মানতে চাই না আমরা মুখে বলি হ্যাঁ আমরা সমালোচনায় বিশ্বাস করি মুক্ত মত কিন্তু আপনি দেখুন না আমার সমালোচনা করে যে আমি আপনাকে ঘায়াল করার জন্য হেনও কোনো চেষ্টা নাই আমি সেটা করব। চরিত্র হনন থেকে শুরু করে চাই সে সরকারে চাই সে বিরোধী দলে কিন্তু এটি কেন হবে যেমন আমি মুশফিকুল বজাল আনসারি আমি মনে করি সব মানুষ আমাকে ভালো বলতে হবে কেন কিছু লোক আমাকে ভালো বলবে কিছু লোক খারাপ হবে যেমন আমি এটা মজার ছলে পড়ি বিএনপির এক শীর্ষ নেতা ছিলেন তরিকুল ইসলাম আল্লাহকে বেস রসিব করুক এক লোক এসে বলছে বস আমি কিন্তু আপনার খুব ভক্ত তরে বলতে যাবেটা আমি কি সাবান না ববিতা আমার আবার ভক্ত কিসের তো যে আমরা সবার সবার কাছে কাছে থাকতে থাকতে চাই। চাই প্রিয় আবার একটু হিপোক্রেসিও করতে চাই তো এই জিনিসটা বাংলাদেশে চলেন আজকের বাংলাদেশে আজকের বাস্তবতায় যাই হোক শ্বাস যেটি হচ্ছে সংস্কারের কথা বললাম তৃতীয় যেটি হচ্ছে নির্বাচন অবশ্যই বাংলাদেশে একটি জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠন করতে হবে যে আকাঙ্ক্ষা মানুষ ধারণ করেছে যে আকাঙ্ক্ষাকে লোট করে নিয়েছে বিগত ফেসিস সরকার সে আকাঙ্ক্ষার বাস্তবায়ন বাংলাদেশে হতে হবে বাংলাদেশ যাতে মানুষ যাতে তার প্রতিনিধি তার পবিত্র আমানত দিয়ে নির্বাচন করতে পারে সেটি কিন্তু মানুষের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা এবং সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন বাংলাদেশে হতেই হবে এটির কোনো বিকল্প নাই কিন্তু ইলেকশন পর্যন্ত যাওয়া পর্যন্ত যে প্রথা এবং প্রতিষ্ঠানগুলো থুমড়ে মুছে একাকার করে দিয়েছে সেগুলো আমাদেরকে অবশ্যই ঠিক করতে হবে তারপরে আমাদের নির্বাচনের দিকে যে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হতে হবে মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন এভাবেই হবে নিশ্চয়ই আমাদের বক্তারা তাদের বক্তব্য এগুলি তুলে ধরবেন আমি আমাকে আমার কথা শুনবার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ নাসরমিন আল্লাহি অফকারী